এমন কথা হচ্ছে মানুষ তো তখনই তোবা করে যখন গুনাকে গুণা মনে করে তখন সে কী করে তোহবা করে আর যদি মানুষ গুনাকে গুনাই না মনে করে তাহলে তোবা করার তো কোনো প্রয়োজন নেই স্বাভাবিক জিনিস যে আমি একটা কাজ করতেছি এটা যদি আমার ভুল হয় তাইলেই তো এই কাজের সংশোধন আছে কিন্তু যেই কাজটাকে আমি মনে করতেছি যে ঠিক এটা আমি সঠিক করতেছি তাহলে কোনো মানুষ এই কাজের পরে আর তার কাছে মনেই হবে না যেটা আমি ভুল করতেছি তো মানুষ তখনই করবে যখন সে বুঝতে পারবে যে এটা গুণা আমি যেই পথে চলতেছি যেইভাবে আমার জীবনটাকে অতিবাহিত করতেছি এটা অপরাধ এটা আল্লাহ নাফর মানি তো যখন মানুষ এটা মনে করবে তখন তোবা করবে যেরকমভাবে আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম আল্লাহ ওনাকে জান্নাতে দেওয়ার পরে একটা গাছ সম্পর্কে বলছেন ওলা আ তা করবা হা ওলা আল্লাহ তালা বলছেন যে হে আদম আর হাওয়া এখানে দ্বিবোতন শব্দ ব্যবহার করা হয়েছে ওলা আ করবা যে তোমরা দুইজনকে আমি আদেশ করতেছি হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিসাললাম ওনাদেরকে বলতেছিলেন ওলা আ তা করবা হা দেখো তোমরা কিন্তু এই গাছের কাছে না আল্লাহ তালা কি করছে নিষেধ করছে অনেক লম্বা ঘটনা আল্লাহ তালা বিস্তারিত বলছেন আমি ছোট করেই বলি শয়তান এখানে দিছে আদম আর হাওয়া আলি ইসাল্লামকে ধোকা দিয়া বলছে তোমরা আল্লাহ তালা যেটা বলছে এটা তোমরা আসলে বুঝো নাই আল্লাহ তালা বুঝাইছেন এইটা যে তোমরা যদি এই গাছের কাছে যাও আর এই গাছের ফল তোমরা খাও তো তোমরা চিরদিনেই জান্নাতে থাকবে কিন্তু তোমরা এটা তো তো আদম উনি নাই হাওয়া করলেন যে না সাবধান আল্লাহ তালা বলছে ওলা এই গাছের কাছে যাইবে না এটা বলছে খাওয়া দাওয়া তো পরে গাছের কাছেই যাইবে না আল্লাহ তালা মানুষকে বানাইছেন দুর্বল করে ইনসান ও আল্লাহ নিজেই কোরআনে বলছে যে মানুষকে আমি বানাইছি দুর্বল করে সে সব লাইনে দুর্বল সর্দি আর কাশি এটা কোনো বড় কোনো রোগ বলেন এরপরে দেখেন মানুষের সর্দি আর কাশি তিন দিন থাকলে ওর মা তার ব্রেইনে আর কাজ করে না একদম টোটালি ঘরে বসে গেছে কারোর সাথে কথাও বলে না খাওয়া দাওয়াও বন্ধ কি হয়েছে ভাই আমার সর্দি কাশি বলেন এটা কোনো রোগ এটা বড় কোনো রোগ একটা কিন্তু মানুষ কত দুর্বল মানুষ হওয়ার পরেও কত দুর্বল দেখেন মার পান করবে এটাও সে মুখে বলতে পারে না আর এই দুধ ছাড়া সে কিছু খাইতেও পারে না তো আল্লাহ বলেন ওয়াকুল ইকাল ইনসান ও ইফা আমি মানুষকে বানাইছি দুর্বল করে সে জন্মগতভাবেই দুর্বল তো আল্লাহ তাআলা এটা জানেন যে আদম আলাইহিস সালাম যদি এই কাছে যান হাওয়া আলাইহিস সালাম যদি এই গাছের কাছে যান তো হয়তো আমার হুকুমটা পুরো করতে পারবে না আমি যে বলবো যে তোমরা এই গাছের ফল খাবে না এটা হয়তো এরা মানতে পারবে না কারণ এরা দুর্বল আমিই বানাইছি দুর্বল করে এই আল্লাহ তাআলা আগেই সতর্ক করছেন ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা দরকার নাই তুমি এই গাছের কাছেই যাইবা না যেরকম আল্লাহ তালা জিনার ব্যাপারে বলছেন বলা তারপর জিনা হে বনি আদমের সন্তান তোমরা জিনার কাছে যাইবা না কেন বলছে কারণ আল্লাহ নিজে জানে যে এই বান্দা বান্দি সব দুর্বল এটা জিনার কাছে যাবে আর জিনা করবে তো সুতরাং জিনার কাছেই যাইবা না জিনা করবা না এটা কিন্তু বলে নেই খেয়াল করছেন কথাটা কারণ আল্লাহ তালা জানে এই পুরুষ যুবতীর কাছে গেলে দুর্বল যুবতী যদি পুরুষের কাছে যায় সে দুর্বল তার দ্বারা এই অঘটন ঘটবে সুতরাং আগের থেকেই চাপারি তোমরা দূরে থাকো বলে আতা করাবো জিনা জিনার কাছেও যাইবা না কেন তোমরা দুর্বল তো আল্লাহ আদম আলা বলেন যে তোমরা এই গাছের কাছে যাইবা না ফল না এটা বলেন গাছের কাছে না তো গাছের কাছে যে তুই যাইবা না তাহলে খাওয়ার কোনো প্রশ্নই আসে না তো শয়তানের ধুকায় পরে আদম আল্লাহিসাম কি করলেন খাইলেন হাওয়া আলাহিসাম প্রথমে খাইলেন এরপরে আদম আলাইসাল্লাম খাইলেন তো আল্লাহ তালা জান্নাতি পোশাক ওনাদের শরীর থেকে খুলে নিলেন আর এই ভুলের কারণে আল্লাহ তালা দুনিয়াতে পাঠাইয়া দিলেন কোথায় দুনিয়াতে এখন আদম আলাইসালাম দুনিয়াতে আসার পরে নিজের ভুলটা বুঝতে পারছে প্রথমেই বুঝছে কিন্তু প্রথমের চেয়েও বেশি বুঝছে যখন দুনিয়াতে পাঠানো হয়েছে কারণ মানুষ যখন একটা ভুল করে তখন এত অনুভব হয় না কিন্তু যখন শাস্তি পায় তখন সে ঠিকই বুঝে এটা আমার অনেক বড় ভুল হয়েছে তো আদম আলাইসালাম যখন দুনিয়াতে আসলেন আসার পরে ওনার অনুভব হইলো যে এটা আমার অনেক বড় ভুল হয়ে গেছে আল্লাহ তালা তো আমাকে বলছেন যে গাছের কাছেই যাইবা না আর আমি তো গাছের কাছে গেছি একটা অপরাধ আর একটা হচ্ছে আমি ফলও খেয়ে ফেলেছি আরেকটা অপরাধ করছি আমি অনেক বড় অপরাধী তো আদম আলাইসাল্লাম হাওয়া আলাইসাল্লাম দুনিয়াতে আসার পরে কিতাবের মধ্যে বিভিন্নটা লেখছে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত পাওয়া যায় উনি চল্লিশ বছর পর্যন্ত শুধু তৌবা করছেন কি করছেন বলেন তৌবা করছেন তৌবা মানে কি উনি যে এই কাজটা করছেন এই কাজের জন্য অনুতপ্ত হয়েছেন আর বলছেন এটা আমার ভুল এই কাজ আর করা যাবে না তো আদম কখন করছেন বলেন যখন নিজের ভুলটা বুঝতে পারছেন আজকে যে আমরা তোবা করি না তোবার দিকে মনোযোগী হই না এর বড় কারণ হচ্ছে আমরা যে অপরাধী এইটাই মনে হয় না আপনারা গত কিছুদিন আগে এক বড় এক ব্যক্তিত্বের বক্তব্য শুনছেন সে বলতেছে যে আমার কোনো অপরাধ নাই আমার কোনো অপরাধ নাই এই কথাটা মানুষ কখন বলে জানেন যখন সে হাজারো অপরাধ করার পরে শয়তান এই কথা বোঝায় তুমি তো কোনো অপরাধেই করো নাই তুমি তো ভালো ভালো কাজ করছো তুমি তো ওবা করবা কেন আল্লাহ তালা কোরআনে কারিমের বহু জায়গায় বলছেন যে যারা আল্লাহ না ফরমানি করে শিরিক করে কুফুরি কাজ করে শয়তান তাদের চোখের সামনে তার কাজটাকে সুন্দর করে ফুটে উঠায় মনে করেন এই যে ব্যাংক যেগুলো আছে আছে। এরা যে সুদ সুদ দেয় মানুষকে আর নেয় এটা অপরাধ কিনা বলেন এটা অপরাধ এখন আমরা তো দেখতেছি অপরাধ যে আল্লাহ সুদ খাওয়াকে হারাম করছেন হারাম নিজের মায়ের সাথে জিনা করার মতো গোনা না কত বড় পাপ কিন্তু এই যতগুলি সুদি ব্যাংকিং আছে যতগুলি এনজিও সুদে মানুষকে টাকা দেয় এদেরকে শয়তান কি ঢুকাড়া দিতেছে যে আমরা তো ভালো কাজই করতেছি একটা মানুষ বিদেশে যাবে তিন লাখ টাকা পায় না আমি তারে সাহায্য করলাম একটা মানুষ চলতে পারে না একটা রিক্সা কিনতে পারে না আমি তারে রিক্সা কিনে দিলাম একটা মানুষ একটা গরু বাছর কিনতে পারে না আমি তারে কিনে দিলে ডেভেলপ বানিয়ে দিলাম একটা মানুষের এক কোটি টাকা ধরে ব্যবসা করার জন্য ব্যবসার পজিশন সব ভালো আছে তার শুধু অর্থ নাই আমি তারে অর্থ দিয়া তারে আগায় দিছি তার ব্যবসা প্রতিষ্ঠান চালু করে দিছি হাজারও নয় কোটি মানুষের আমি রিজিকের ব্যবস্থা করছি তো আমি অপরাধটা করলাম কোথায় আমি তো ভালো ভালো কাজ করছি এই দু কাটাকার বলেন অজাই গিয়া না মা আল্লাহ আল্লা বলেন শয়তান তাদের আমলগুলোকে তাদের চোখের সামনে সুন্দর করে ফুটে ওঠায় না তুমি তো তোবা করবা কেন তুমি তো ভালো কাজ করছো একটা করছো তুমি নামাজ পড়ো না এটা তো ছোটখাটো একটা কোনো আল্লাহর হক শয়তান বুঝায় কিভাবে তুমি নামাজ পড়ো না এগুলো কি হয়েছি এখন কি নামাজ পড়ার টাইম এখন রোজা রাখার টাইম এখন হজ করার টাইম তুমি যখন এই সব ব্যবসা প্রতিষ্ঠান সুন্দর করে গুছালো ভাবে তোমার ছেলেদেরকে বুঝিয়ে দিবে মেয়েদেরকে বিবাহ সাথী দিয়ে দিবে এরপরে একদম হস করে অমরা করে একদম চুপিচাপ হয়ে যাবে এই সমস্ত দুকাগুলি কার এই লোকগুলি কি তোবা করে কোনো দিন কেন করে না কারণ সে যে সুদ সুদ এই সুদ ভিত্তিক যে অর্থনীতি চালাইতেছে এটা যে অপরাধ সে মনেই করেনি এই জন্য সে তো করে না কথা কি বুঝতে পারছেন তো আজকে যে আমরা নিজেকে অপরাধেই মনে করি না যে আমি ভালো আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছি সব কাজ আমার ভালো আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি আমি কাউকে ধোকা দেই না আমি মিথ্যা কথা বলি না আমি যেখানে চাকরি করি এখানে সময় আমি নষ্ট করি না আমি বসার কথাই শুনি আমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি আব্বা আম্মার খেদমত করি গরিব মিশকিনকে আমি দান দানা করি মানে যতগুলি ভালো কাজ আছে এগুলো সব শয়তান তার চোখের সামনে নিয়ে আসতেছে আর সে যে কত বড় নাফরমান এর চেয়েও যে কত বড় নাফরমানই করতেছে এগুলো তার চোখের সামনে আর বাসে না কে বাসায় না শয়তান বাসায় না আর তার বিবেকের মধ্যে এরকম বাধা বই গেছে বিবেক বিবেক বুঝতেও দেয় না যে তোমার যদি ভালো আমল থাকে পাঁচটা এরকম পঁচানব্বইটা তোমার মধ্যে আরো নাফরমানি আছে যেগুলো তুমি নাফরমানি করতেছ সরাসরি আল্লাহ তালার সাথে কিন্তু শয়তান এগুলি চোখের সামনে ভাসায় না না ভাসানোর কারণে মানুষ তোহবাহ করে না মানুষ মনে করে আমি তো ভালো আর এইটা মনের মধ্যে থাকার কারণে এই সমস্ত ব্যক্তির আমি অবাক হয়ে গেছি যে কিভাবে একটা ওয়াজ মাহফিলের মধ্যে একটা জ্ঞান আছে যার সেই কথা কিভাবে বলে যে আমি কেন তোবাহ করবো আমার তো কোনো অপরাধেই নেই আপনার তো প্রথম অপরাধে এইটা আপনার চেহারার মধ্যে নবীর শূন্যতে একটা দাড়ি এটা নাই বলেন এটা অপরাধ কিনা রাসুল করিম সাল আলিয়ালামের সমস্ত সাহাবাহিক রাম দাঁড়িয়ে রাখছেন নবীর একটা শূন্য অনেক ওলামাই কেরাম বলছেন এটা ওয়াজিব কি বলছেন ওয়াজিব দাঁড়িয়ে রাখা শূন্য কিন্তু আদেশটা ওয়াজিবের পর্যায়ে নবী যে হুকুম করছেন এটা ওয়াজিবের পর্যায়ে কিন্তু রাখাটা কি শূন্য বলে যারা দাঁড়িয়ে রাখেন এরা ফাঁসেক এরা ফাঁসেক মানে পাপি এক কথায় পাপি এখন এই যে আমরা যারা দাঁড়িয়ে রাখি না আপনাদের কি মনে হয় যে আমরা এটা অপরাধ করতেছি মনে হয় না যদি মনে হয়তো ওই লোকেরা যদি শুধু একটা জিনিস অনুভব করতো যে আমি যে নবীর একটা সুন্না আমি দাড়ি রাখি নাই এইটাই তো আমার অপরাধ এইটাই তো আমি অপরাধী এরপরে নামাজ আল্লাহ তালা জামাতে পড়ার কথা বলছে সাথে তোমরা রুকু করো করো সাথে তোমরা এটা আল্লাহর হুকুম কোরআনে কারিমের আয়াত আমি পাঁচ অক্ত নামাজ যারা পড়ি এরা কি পাঁচ অক্ত জামাতে পড়ি বলেন এখন যদি পরীক্ষা নেওয়া হয় যে ফজরের নামাজ বেনামাজি বাদ যারা আমরা নামাজি আমরা ফজরের নামাজ কত কতজনে জামাতে পড়ছি তো আমি যে জামাতে পড়ি নাই এটা কি অপরাধ হয় নাই বলেন স্ত্রীকে পর্দায় রাখা ফরজ কিনা তো সবাইকে আমরা স্ত্রী রাখবো সবার স্ত্রী পর্দাশীল কিন্তু কোনোদিন এটা মনে হয়েছে যে আমি যে আমার স্ত্রীকে পর্দায় রাখি না এই জন্য আমি অপরাধী এটা আমার অপরাধ হইতেছে মনে হয়েছে কোনোদিন কোনোদিন মনে হয়নি আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক বা নামাজ পড়ানো তারা দিন শিখানো মেয়ে হইলে পর্দায় রাখা ছেলে হইলে তাকে দিন শিখানো এগুলো যে আমি করি নাই আমি আমার ছেলেকে এমবিবিএস ডাক্তার বানাইছি বড় প্রফেসর বানাইছি কিন্তু সে কোরআনে কারিমের চূড়া আটাই শুদ্ধ করে পড়তে পারে নাই এই দুষ্টা আমার কারণ আমি তাকে শিখাই নেই তো কোনো মনে হয় যে এগুলো অপরাধ করছি হয় হয়নি তো আজকে শয়তান আমাদেরকে কত বড় দুকার মধ্যে রেখে দিছে যে আমরা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আল্লাহ না ফরমানি করতেছি এর আমাদেরকে মনে হয় না যে আমরা অপরাধী এই জন্য এই কথা বলে যে আমি কেন তোবা করবো আমার কোনো অপরাধ নাই আমি কেন ক্ষমা চাইব আল্লাহর কাছে অথচ আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম সুরাতুল পাতাহ সুরা মধ্যে আল্লাহ তালা নবীজী সাল্লাল্লাহ আলাহিসাল্লাম সম্পর্কে বলেন যে ইন্না পাতাহনা এলেকা পাতহামিনা মুবিনা ফিয় এলাকা লহ মা তাকদ্দম আমি দাম্বিক ওয়া মা তা আখ খর হেরাসুল আপনার জীবনের পূর্বের এবং পরের যত গুনা হইতে পারে সমস্ত গুনা আমি ক্ষমা করে দিছি মত শিরি এই আয়াতের ব্যাখ্যাই লাগছেন যে রাসুল যেটাকে গুনা মনে করেছে হয়তো আমার এটা অপরাধ হয়ে গেছে আল্লাহ ওইটাকেও ক্ষমা করে এক দিচ্ছেন আল্লাহ রাবি ছিলেন মাসুম বলেন কি ছিলেন আল্লাহ তালা সমস্ত অপরাধ থেকে সমস্ত নাফরমানি থেকে নবীকে হেফাজত করছেন কোনো নাফরমানি নবীর মধ্যে ছিল না আমরা যে সমস্ত নাফরমানি একবারে ফজরের পর থেকে নিয়ে গুমানুরাগ পর্যন্ত করি এই সমস্ত নাফর মানি একটাও নবীর মধ্যে নেই যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তালা এটা কী করছেন ক্ষমা করছেন এরপরে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে আমি দৈনিক আল্লাহ তালার কাছে এক হাদিসে আসছে যে আমি একশোবার তৌবা করি বলেন কতবার বলেন কতবার একশোবার অন্য এক হাদিসে আসছে আল্লাহ রাবি সাল্লাহ বলেন যে আমি দৈনিক আল্লাহ তালার কাছে সত্তর বার ক্ষমা চাই মানে তৌবা করি ইস্তেকবার করি কতবার নবীর কোনো গুণা ছিল উনি কি নবীদের শ্রেষ্ঠ নবী না আল্লাহ তালা সমস্ত গুণা মাফ করে দিচ্ছেন না আয়সার দিয়া আল্লাহ আনহা উনি এক হাদিস বর্ণনা করছেন আল্লাহ হাবিব সাল ওসাল্লাম ঘরে যখন আসতেন প্রত্যেক রাত্রেই নামাজের মধ্যে রুনাজারি করতেন কান্নাকাটি করতেন নামাজ বেশি পড়তেন রুকু দিতেন তো রুকু শেষ হইতো না সেজদা দিতেন তো শেষ হইতো না এরকম তসফি তাহ পড়তেন কেরাত পড়তেন লম্বা লম্বা কেরাত পড়তেন সম্ভবত একজন স্ত্রী জিজ্ঞাসা করছিলেন আল্লাহর হাবিব আপনার সমস্ত করা হয় নাই বলে যে আপনার সমস্ত যদি হয়েই থাকে তো আপনি মাফ মাফ কেন আল্লাহ তালা কাছে এত জানি করেন আর কেন আপনি এত হবাদত বন্দী করেন আপনার তো কোনো গুনাই নেই তো আল্লাহ হাবিব সাল্লা সাল্লাম বলছেন যে আল্লাহ তালা যে আমাকে সমস্ত গুণার থেকে হেফাজত করছেন আল্লাহ যে সবকিছু মাফ করে দিয়েছেন আমি কি শুকুর গুজার বান্দা হব না যে আমাকে যে ক্ষমা করে দিছে এই জন্য ক্ষমা চাই সুবাহান আর আমরা উম্মত আমরা উম্মত বুক ফুলি কথা কিভাবে বলি যে আমি আল্লাহ তালার কাছে কেন ক্ষমা চাইব আমার তো কোনো অপরাধেই নেই নাহজুবিল্লা বলে কত বড় অহংকারী আস্তাফিরুল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এই জন্য ভাই আমরা সবাই অপরাধী সবাই আবু বক্কর রাদি আল্লাহ তালাহ উনার নাম শুনছেন না উনি কেমন সাহাবি আপনার মত বাইতুল মোকার যিনি ক্ষতি ওনার মতন না মসজিদে যিনি ক্ষতি ওনার মতন মক্কা রমের যিনি আজকে জুমার নামাজ পড়াবেন উনার মতন না ওনার শান মর্যাদা সমস্ত উম্মতের উপরে আল্লাহ আল্লাহ তালা জান্নাতে সর্বপ্রথম যত উম্মত প্রবেশ করবে সর্বপ্রথম আবু বক্কর আল্লাহ তালাহ প্রবেশ করবেন এর আগে কারো অনুমতি নাই জান্নাতে যাওয়ার আল্লাহর হাবিব সাল্লাম দশজন সাহাবির ব্যাপারে বলছেন আল্লাহ তালা এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এর মধ্যে প্রথম নাম কার বলেন প্রথম নামটা কার আকর সিদ্দিক রাদি আল্লাহ তালী আল্লাহ হাবিব সাল্লাম একদিন বলেন যে আমার জীবনে যত মানুষ আমার উপরে এহসান করছে দয়া করছে সমস্ত মানুষের এহসানের বদলা আমি দিয়া দিছি পরিশোধ হয়ে গেছে কেউ আমার উপরে কোন উন্মতের হক নেই মানে দুনিয়ার লাইনে কিন্তু আবু বকরই একমাত্র ব্যক্তি তার বদলা আমি দিতে পারে নেই স্বয়ং আল্লাহ তালা আবু বকরের বদলা দিবেন ওনার নাম কি বলেন ওনার নাম কি আবু বকর রাদি আল্লাহ তালা আনহ ওনার মতো ব্যক্তি যিনি জান্নাতের সার্টিফিকেট পাইছেন আমাদেরকে কেউ জান্নাতের সার্টিফিকেট দিছে ওনার মতো ব্যক্তি মাঝে মধ্যেই জঙ্গলে বের হইতেন পশুপাখিদেরকে দেখতেন লতা পাতা দেখতেন একদিনের ঘটনা উনি লতা একটা জানোয়ার এরকম ঘাস খাইতেছিল আবু বক্কর বললেন যে তুমি আমার চেয়ে কতই না উত্তম যে তুমি খাও ঘুমাও তোমার কোনো টেনশন নাই কারণ আখেরাতে তোমার কোনো জবাবদিহি করতে হবে না হায় আফসুস আবু বক্করও যদি তোমার মতো হইতো অনেক ঘটনায় বলেছেন অবকরাদীরা বলেন হায় আফসুস আমি বড় লজ্জিত আমি বড় অপরাধী হায় আমার মা যদি আমাকে জন্মই না দিত এই সমস্ত কথাগুলি মানুষ জবান থেকে দিল থেকে কখন বলে যখন নিজেকে মানুষ কি মনে করে অপরাধী মনে করে কখন বলে বলেন যখন অপরাধী মনে করে আজকে আমাদের হালত হচ্ছে না আমরা আল্লাহর হুকুম পুরা করি না নবীর তরিকা আমাদের মধ্যে আছে না আল্লাহ তারা যেভাবে বলেন এভাবে জীবন যায় এরপরে আমরা বড় গলায় বলি আমি কেন তোবা করব। আমার কোনো অপরাধ আছে নাকি কি অবস্থা হবে চিন্তা করেন কি অবস্থা হবে অথচ সে যে মুসলমান যারা আমরা দাঁড়ি রাখি না একটু ভালো করে খেয়াল করেন এই যে দাড়ি এটা কত বড় নিয়ামক আল্লাহ না করুক আমি যদি এমন জায়গায় মৃত্যুবরণ করি যেখানে আমার আত্মীয় স্বজন আমাকে কেউ চিনে না আমার নামও কেউ জানে না নাম জানলেও তো মানুষ মনে করতে পারে যে আসাদুজ্জামান এটা হয়তো মুসলমানের নাম এটা জানতে তো হবে নাকি তো আমি যদি এমন কোনো জায়গায় যাই আমি যে মুসলমান এটার একটা বড় পরিচয় থাকে আমার দাড়ি বলেন কি থাকে দাঁড়ি কারণ একমাত্র মুসলমানরাই দাড়ি রাখে এমন জায়গায় আমার মৃত্যু হইল হইতে পারে নাকি বলেন হইতে পারে না যদি দেখা গেল আমার নাম কেউ জানে না আমার মুখেও দাঁড়িয়ে নেই যে সমস্ত অপরাধীরা এই সমস্ত কথা বলে এদেরকে কিভাবে যাচাই বাছাই করবে যারা মুসলমান যদি এমন জায়গায় মৃত্যু হয় অ্যাক্সিডেন্ট হয় যে তার নাম কেউ জানে না তার বাড়ি কোথায় জানে না তো তার ব্যাপারে তো লঙ্গি খুইলে আর পরে দেখতে হবে মুসলমান কি মুসলমান না বলেন কোনো পরিচয় আছে নাকি আপনার নাম কেউ জানে আপনার মাথায় তো টুপিও নেই মুখে দাঁড়িয়েও নেই নামে কেউ জানে না তো বুঝবে কিভাবে যে আপনি মুসলমান মুসলমানের চিহ্নই তো আপনার মধ্যে নেই অথচ এর পরে আপনি বড় গলায় বলেন যে আমি কেন তোহবা করব আল্লাহ তাহলে আমাদেরকে বুঝদান করুক ভাই যারা বেশি বেশি তোহবা করে আল্লাহর কাছে নত হয় আল্লাহর কাছে ক্ষমা চায় বেশি বেশি তোহবা করে এদের দুনিয়ার একটা ফাজেল বলে আকার ফাজেল বাদ দুনিয়ার ফজিলত শুনেন যারা বেশি বেশি তোবা করে আস্তাফ ফিরুল্লাহ ফিরুল্লাহ প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চায় এদের দুনিয়ার একটা ফজিলত শুনেন আল্লাহ তালা তাদেরকে দুনিয়ার মধ্যে রিজিক বানাইয়া দেন বলেন কি বানায় দেন রিজিক যারা বেশি বেশি তোহবা করেন আস্তাক ফির ফিরুল্লাহ ক্ষমা চাইবেন রিজিক বাড়ায় দেয় ইমাম আহমাদ উনার জামানার কথা এক মাছ ইমাম উনি দেখছেন এক রুটিওয়ালা এই রুটিওয়ালা রুটি এরকম দেয় বলে আস্তাক ফিরুল্লাহ রুটি উল্টায় বলে আস্তাক ফির্লাহ রুটি আবার চোলা থেকে নিচে নামায় বলে আস্তাক ফির্লা ইমাম আহমদ ইবনে হাম্বর রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করলেন এটা কেমন আমল এই আমল দ্বারা তুমি কি পাইছো এ ব্যক্তি বলে যে আমি যে এইভাবে প্রত্যেক দিন আস্তা ফিরুল্লাহ পড়ি যে কোন কাজে ইস্তিক পার করি আল্লাহ কাছে ক্ষমা চায় মাতানো তো রাখি সর্বদাই নিজেকে অপরাধী মনে করি এই এই আমলের কারণে আমি যে সমস্ত দোয়া করি আল্লাহ তালা সব দোয়া আমার কবুল করেন আপনি কি বলছেন এটা এটা কত বড় আমল চিন্তা করছেন মোস্তা দাওয়াজ যাদেরকে বলে যা দোয়া করে সব কবুল হয় আমল কি বলেন আমল কি ইস্তেক আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নবীরা যদি ক্ষমা চায় নিষ্পাপ যদি ক্ষমা চায় আপনি কোন চুবি আমি কোন চুবি যে আমি এই কথা বলি যে আমার কোনো অবরোধ নেই এই জন্য প্রতিদিন ভাই ক্ষমা চাই আল্লাহ ক্ষমা চাওয়াকে খুব পছন্দ করেন বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আমাদের উস্তাদরা শোনাইছেন এই কথা যে কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা চায় একদম বিনয়ের সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে যে আল্লাহ যত অপরাধ করছে এগুলো যদি বান্দার হক না হয় আল্লাহর হক হয় এরকম ক্ষমা চাইতে থাকে রোনাজারি করতে থাকে চোখের পানি তার নিচে পড়তে হবে না এর আগে আল্লাহ তালা বান্দাকে ক্ষমা করে দিবেন অন্য এক হাদিস আল্লাহ হাবিব সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি তহবা করে খাঁটি দিলে যে ব্যক্তি তহবা করে তার তোবা এমন তার জীবনে আর কোনো গুণাই নেই বলে তার জীবনে কি নাই গুণাই নেই এই জন্য আমাদের প্রত্যেকের জন্য জরুরি হইল প্রতিদিন একশো বার ইস্তেকবার পড়া বলেন কতবার এটা হচ্ছে কম নবী বর্ষেন কমসে কম সত্তর বার হইলেও ইস্তেকবার পড়া আর যদি আমরা এই কথা বলি যে আমরা কেন তোবা করব আস্তাক ফির আল্লাহ আমাদেরকে ক্ষমা করো বড় অহংকারী হয়ে যাব বড় অহংকারী কঠিন শাস্তি হবে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝার এবং নে আমলের সাথে লেগে থাকার তৌফিক দান করুক ওয়াকিরু দান আলহামদুলিল্লাহ